বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে একটা ছাদে ঢালাই শুরু করব। ঢালাই করার আগে যে কাজগুলো আপনার সঠিকভাবে করে নিতে হবে তার মধ্যে একটা হচ্ছে, যেমন আপনারা সিমেন্টগুলা মেপে নেবেন, কারণ খাঁচা কোনো সময় এক সমান থাকে না। 1, 1.5, 3-এ যদি আপনি ঢালাই করতে চান তাহলে আপনার সিমেন্ট মেপে নিতে হবে। যে খাঁচাগুলা দিয়ে আপনি সিমেন্ট এবং বালু, খোয়ার কংক্রিট আপনারা ব্যবহার করবেন, এটা সঠিকভাবে মেপে নিতে হবে। আমরা তো এক বস্তা সিমেন্ট মেপে নিলাম, আপনারা দেখছেন আমাদের এক বস্তা সিমেন্ট এক খাঁচা হয়েছে। তো এখন আমরা বালুগুলা মেপে নিব। বালুগুলা তো আমরা এক খাঁচা সিমেন্টের সাথে আমরা 1.5 খাঁচা বালু দেব। তো এই যে বালুগুলা একটা খাঁচা ফুলভাবে ভরবে, তারপরে একটা খাঁচা হাফ দিবে। তারপরে আমরা চেষ্টা করব, এই যে এখন বালুটা দিয়ে দেওয়া হবে। আপনারা ঠিক এইভাবে বইরা 1.5 খাঁচা বালু দিতে পারেন। আপনারা 1.5 খাঁচা বালু দিবেন, আমরাও 1.5 খাঁচা বালু ব্যবহার করতেছি। তারপরে আমরা যে জিনিসটা ব্যবহার করব এই জিনিসটা আপনারা ফলো করবেন। এটা হইতেছে যে আমরা অনেকজন এটাকে খোয়া বলি, আবার অনেকজনকে আমরা এটার কংক্রিট বলা হয়। যে এই কংক্রিটগুলা আপনারা এক বস্তা সিমেন্টের সাথে 3 খাঁচা করে কংক্রিট ব্যবহার করবেন। তো আমাদের এখন ঢালাই রেশিওটা ঠিক করে দেওয়ার পরে আমরা ছাদে আসলাম। তো আপনারা দেখেন, এটা আমার ছাদের প্রথম ঢালাইটা শুরু হবে। তো আপনারা দোয়া করবেন যেন আমরা ভালোভাবে সুন্দরভাবে ঢালাইটা করতে পারি। এটা হচ্ছে আমাদের প্রথম ঢালাই। দেখেন আমার এই যে 1, 1.5, 3-এ মাল মশলাটা মিক্সার করার পরে আমার একটু পানিটা বেশি বেশি হয়ে গেছে, তার কারণে একটু মালটা লুজ হয়েছে। মালটা পরবর্তীতে আমরা আর একটুখানি পানি কমাই দিব, তাহলে মালগুলা সঠিক হবে। তো আপনারা ঠিক এইভাবে ঢালাই করতে পারেন। আর ঢালাইটা লাইনের মাধ্যমে হচ্ছে, তো রডগুলা সঠিকভাবে টপ রডগুলা দেখবেন। তো আরেকটা জিনিস হচ্ছে এই যে কারেন্টের পাইপগুলা কোনো সময় একটা গায়ের সাথে আরেকটা পাইপ লেগে থাকা যাবে না। পাইপগুলা কিন্তু সঠিকভাবে কমসে কম একটু একটু ফাঁক ফাঁক রাখতে হবে। তো এই দেখেন আমাদের মালগুলাও উঠতেছে, এটা কেয়ারিংয়ের সাহায্যে মাল উঠতেছে। তো আমাদের যে ছাদটা আজকে ঢালাই করা হচ্ছে, এই ছাদটা কিন্তু প্রায় মোটামুটি 29 স্কোয়ার ফিটের মতো, 2900 স্কোয়ার ফিটের মতো। এই ছাদটা ঢালাই করতে গেলে এটা দোতলার ছাদ, তো অনেকগুলো লেবার প্রয়োজন হইতো, কিন্তু হানা প্রযুক্তির কারণে দেখা যাচ্ছে যে আমরা কেয়ারিংয়ের সাহায্যে মালগুলা ওঠানো হচ্ছে। আর কেয়ারিং দিয়ে মাল ওঠানোর পরে কিন্তু একটা হপারের মধ্যে ঢালা হচ্ছে মালগুলারে, মশলাগুলারে একটা হপারের মধ্যে ঢালার পরে আমরা লাইনের সাহায্যে আমরা ছাদের মধ্যে নিচ্ছি। তো দেখেন আপনারা আরেকটা জিনিস ফলো করবেন যে ঢালাইটা আমরা করব, কিন্তু অবশ্যই বাই মিটার ইউজ করব। বাই মিটার ইউজ করার কারণে আমি কম্পোজগুলা ঢালাইগুলা সঠিক হবে। তারপরে আমরা বড় পাট্টা দেয়া আমরা ঢালাইগুলা পাট্টা মেরে নেব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই ভিডিওটাকে শেয়ার করে।